ভালোবাসা থাকলে শতবার বিচ্ছেদের পরও এক হওয়া যায়। স্পর্শে নয়, অনুভবেও ভালোবাসা যায়। হোক না দূরত্ব, তাতে কি? এক শহর নয়, আমি এক আকাশ পরিমাণ ভালোবাসা দিয়ে তোমাকে আমার কাছে আগলে রাখতে চাই। মাঝে মাঝে ভালোবাসা যা দেয়, তার থেকে অনেক বেশি কিছু জিনিস কেড়ে নেয়। আমি তোমার শূন্য থেকে শেষ অবধি থাকতে চাই প্রিয়। স্বপ্ন তাকে নিয়ে দেখো যে তোমাকে নিয়ে ভাবে, ভালো তাকেই বাসো যে তোমাকে ভালোবাসে। ভালোবাসা মানে সুখের ছোঁয়া, মনের মাঝে রঙিন রোয়া। ভালোবেসে হাতটি ধরে বলো একবার, তুমি আছো, আমি তোমার। শুধু একবার ডাকো আমায় তোমার মতো করে, ভালোবাসার সুর উঠবে আমার হৃদয় ভরে। ভালোবাসার আরও নতুন নতুন ভিডিও পেতে এই চ্যানেলটির পাশে থেকো। ধন্যবাদ।